আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফেসবুক আইডি লক হয়ে গেলে দেখবেন আইডিতে নামটা স্টাইলিশ থাকে অথবা একদম উল্টাপাল্টা নাম দেওয়া থাকে, যে নামে কিন্তু কোনো সময় কার্ড মেক করা যায় না, অথবা অন্য ইউটিউবাররাও কিন্তু এই আইডিগুলো ঘুরাই দেয়, কেউ কিন্তু আনলক করতে পারে না। তো আমার ভিডিও যারা দেখেন তাদের কিন্তু আমি দেখাইছি আসলে আপনারা লক থাকা অবস্থায় এর নাম চেঞ্জ করবেন কিভাবে। তো দেখতে পারবেন একটা আইডির কাজ দিয়েছিল এক ভাই, তার আইডির নামটা আসলে এটি কি কোন ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, জাপানি মনে হয়। এই ধরনের নামে আসলে কিন্তু কার্ড মেক করা যায় না, অথবা অনেক সময় বাংলা নাম থাকে উল্টাপাল্টা দেওয়া থাকে একবারে। এই ধরনের আইডি হচ্ছে আপনার যে ব্রাউজারে লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজারে আপনারা সার্চ করবেন এফবি নেম চেঞ্জ। আপনারা এটা হচ্ছে গুগলে সার্চ করবেন এফবি নেম চেঞ্জ বা ফেসবুক নেম চেঞ্জ লেখা সার্চ করবেন। আবারও দেখাইতেছি ফেসবুক নেম চেঞ্জ। এটা হচ্ছে আপনার যে ব্রাউজারে লগ ইন অবস্থায় আছে, এটা ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা কিন্তু করতে পারবেন। আপনাদের প্রথম যে লিঙ্কটা আছে দেখতে পারবেন ফেসবুকের, ওইটাই যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে যাবেন, না নিচের দিকে যাওয়ার পরে নিচে যে লেখা আছে let us know, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলতেছে আপনার নিউ ফার্স্ট নেম দেওয়ার জন্য। ফার্স্ট নেমের জায়গায় কী দিবেন, আপনার ফেসবুক আইডিতে বর্তমানে যে নামটা দিতে চাইতেছেন আপনি নতুন, ওই নামটা এখানে দিবেন। ফার্স্ট নেমে ধরেন আমি এর আগে ভিডিওতে দেখাইছি, ধরেন আপনার নাম যদি রোহান আকন্দ হয়ে থাকে তাহলে ফার্স্ট নেমে দিবেন রোহান আর লাস্ট নেমে দিবেন আকন্দ। আর এইখানে হচ্ছে আপনার একটা জিমেল দিবেন, যে জিমেলের মাঝখানে আপনার নাম চেঞ্জ হয়েছে কিনা এটা রিভিউটা দিবে। আর চুজ ফাইল যে অপশনটা আছে ওইখানে যাবেন। যাওয়ার পর আপনি হচ্ছে আপনার নতুন যে কার্ডটা মেক করছেন নাম চেঞ্জ করার জন্য, আপনি কিন্তু ওই কার্ডটা সিলেক্ট করবেন এখানে। তো আপনার এনআইডি কার্ড যেটা আছে ওটা হচ্ছে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক করবেন। ঠিক আছে, সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে নাম চেঞ্জ করার জন্য অনেক আইডিতে কিন্তু হয়, প্রায় আপনার এইটটি নাইনটি পার্সেন্ট অ্যাকাউন্টে কিন্তু নাম চেঞ্জ হয়। তো দেখেন এই যে এরকম কিন্তু মেল আসবে আপনাদের, হাই এমডি আকাশ, আমি যে নাম চেঞ্জ করছি, thank for connecting us, we update the name, মানে আমি যে নামটা দিতে চাইছি এটা কিন্তু তারা আপডেট করে দিচ্ছে আইডিতে। ঠিক আছে, আপনাদের কিন্তু এরকম একটা রিভিউ আসবে। আপনারা চাইলে এটা হটমেল বা আউটলুক যে মেলগুলো আছে ওইগুলো মেল ইউজ করে কিন্তু সাবমিট করতে পারেন, ওইগুলো মেলে পজিটিভ দেয় বেশিরভাগ। তো তারপরে হচ্ছে আপনারা ফেসবুক আইডিতে ঢুকবেন, লক থাকা অবস্থায় আমি আপনাদেরকে দেখাই। মে মাসের চোদ্দ তারিখ, দেখেন আইডি নামটা কিন্তু change, profile picture, I D lock হওয়ার ডেট সব কিন্তু সেম। আর এই নামটা চেঞ্জ হয়ে কিন্তু হয়েছে এখন এমডি আকাশ আহমেদ। ঠিক আছে, আমার কোনো ভিডিও কিন্তু ফেক না, আমি যতগুলো ভিডিও বানাই আমি যতটুকু জানি ওইটুকু কিন্তু আপনাদেরকে ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে কিছু কিছু পেড ট্রিক্স আছে যেগুলো হচ্ছে শেয়ার করা যায় না, ওইগুলো হচ্ছে শেয়ার করা হয়ও না। তো দেখেন এখন হচ্ছে আমি তো নর্মালি চাইলে এটা আনলক করতে পারবো, যেহেতু আমার আইডির নাম এখন বর্তমানে নর্মাল আছে, এই নামে কিন্তু আমি যদি কার্ড মেক করছি যেটা, ওটা দিয়ে কিন্তু আমি আনলক করতে পারবো। তো নর্মালি গেট স্টার্টে ক্লিক করবো, গেট স্টার্টে ক্লিক করার পর হচ্ছে নেক্সটে ক্লিক করবো। তারপর হচ্ছে এখানে নিউ ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, এখানে হচ্ছে আপনারা একটা নতুন মেল অ্যাড্রেস দিবেন, যে মেল দিয়ে কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা খোলা নাই। আপনারা চাইলে নতুন একটা মেল খুলে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ফেসবুক আইডিতে অ্যাড থাকতে হবে এমন না। তো মেলটা বসানোর পরে আপনার ওই মেলের মাঝখানে একটা কনফার্মেশন কোড যাবে, ওই কোডটা এখানে বসাবেন। বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে যে কার্ডটা আছে, এটা হচ্ছে আমি ন্যাশনাল কার্ড সিলেক্ট করলাম।
আপনার ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির বার্থডের সাথে যদি আপনার national card, passport, driving licence, visa card এসবের যদি হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, কেবল আপনি ওই কার্ডটাই কিন্তু এখানে ইউজ করতে পারবেন। আর যাদের মিল নাই তারা কিন্তু চাইলে এখানে উল্টাপাল্টা কোনো কার্ড সাবমিট করবেন না। ওয়েবসাইট থেকে অনেকে কার্ড মেক করে ভাবে যে সাবমিট করে তারা আনলক করতে পারবে, আসলে তাদের মতো বোকা কিন্তু আসলে মানুষ নাই। কারণ হচ্ছে তারা যত সাবমিট করবে তত কিন্তু আর এটা গ্লিচ হয়ে যাবে। আর একটা গ্লিচ আইডি আনলক করতে গেলে কিন্তু সবাই রেটটা বেশি রাখে, আইডিতে কতবার সাবমিট করা হয়েছে, ব্যাক আসতেছে না কিসের জন্য, এগুলোর উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার আইডি লকের রেটটা কত লাগবে। তো এই জন্য হচ্ছে আপনারা যাদের নাম আর বার্থডের সাথে মিল নাই তারা হচ্ছে উল্টাপাল্টা কোনো কার্ড সাবমিট দিবেন না। যদি সাবমিট করে থাকেন তাহলে এখানে অফ করে দেন। অফ করে দিয়ে আমাদের মতো যারা ইউটিউবার আছে, যারা হচ্ছে রিকভারি কাজ করে, এরকম যে কোনো একজনের কাছ থেকে কিন্তু আপনার কাজগুলো করাই নিতে পারেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে রিকভারি কাজের জন্য কিন্তু অ্যাডভান্স কেউ টাকা রাখে না। আর কিছু কিছু আইডিয়া আছে যেগুলোতে হচ্ছে অনেকবার বেশি সাবমিট করে ফেলা হয়, পঞ্চাশ বা ষাট বারের মতো সাবমিট করে ফেলা হয়, আবার দশ বারের মতো সাবমিট করা হয়, ওইগুলো তাদের কিন্তু বিশ টাকা হলে অ্যাডভান্স রাখে অনেক ইউটিউবার। কারণ এটা হচ্ছে ইউটিউব কাস্টমার যেগুলো আছে সব কিন্তু মানে দৌড়াটারি টাইপের, এরা হচ্ছে কি করে কাজ দেয়, কাজ দেওয়ার পরে হচ্ছে এক দুই ঘন্টা ওয়েট করে, আর লোক না হলে আবার অন্য ইউটিউবারের কাছে চলে যায়। এটা হচ্ছে আসলে তাদের প্রবলেম। তো আমি আপনাদেরকে সবসময় বলবো আপনারা হচ্ছে ওয়েট করবেন আর ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তো দেখেন সাবমিট করার পরে কিন্তু এরকম একটা রিভিউ আসবে। আপনার যে মেলটা ইউজ করবেন, hi M D Akash get back into your account যে মেলটা আছে, এটা হচ্ছে আপনার পজিটিভ রিভিউ বলে এটাকে, অথবা এটা হচ্ছে আনলকের জন্য যে মেইন রিভিউ আছে এটা হচ্ছে সেটা। এটা কিন্তু আপনার hundred percent working card submit দিলে রিভিউটা পাবেন। তো দেখেন এখন এটা আনলক করে দেখাবো আপনাদেরকে আনলক কীভাবে করবেন। তো আপনার যে ব্রাউজার আইডিটা লক অবস্থায় লগ ইন আছে, দেখেন আমার রোহান টেক সেভেন আমার যে ব্রাউজারটা আছে এই ব্রাউজারে কিন্তু আমার আইডিটা লগ ইন রাখছি। তো আপনারা get back into your account যে লেখা আছে, যে রিভিউটা আছে ওই রিভিউয়ে ক্লিক করবেন। দেখাই আমি আপনাদেরকে। গেট ব্যাক ইনটু এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি আপনার যে ব্রাউজারটা দেখাবে, আপনার যদি ক্রোম দিয়ে সাবমিট করেন তাহলে Chrome Opera mini sorry Opera Mini দিয়ে করলে অপেরা মিনি দিয়ে কন্টিনিউ করবেন। তো আমি রোহান টেক সেভেন দিয়ে কিন্তু এটা কন্টিনিউ করবো, কারণ রোহান টেক সেভেন দিয়ে আমার এটা লগ ইন অবস্থা মানে লক অবস্থায় লগ ইন আছে। তো দেখেন আমি এটাতে কন্টিনিউ করবো, আমি আবারও দেখাই নেই। আপনারা এখানে কিন্তু ভুল করেন, আপনারা ভুল কোনো একটা ব্রাউজার দিয়ে কন্টিনিউ করে ফেলেন, এই কারণে কিন্তু লিঙ্কটা এখানে এক্সপায়ার হয়ে যায়। তখন কিন্তু আবার আপনাকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে, না হলে হচ্ছে আবার সাবমিট করে রিভিউ পজিটিভ নিয়ে আসতে হবে। তো দেখেন আনলক হয়ে গেছে কিন্তু। এখন জাস্ট আমি নর্মালি নেক্সটে ক্লিক করে যাবো, নেক্সটে ক্লিক করলে কিন্তু আমার আনলকের সম্পূর্ণ প্রসেসটুকু কমপ্লিট হয়ে যাবে। আর এখন আপনাদেরকে বলি, যাদের হচ্ছে এরকম আনলকের দরকার হচ্ছে, মানে আইডিতে লক হয়ে পড়ে রয়েছে, আনলক করতে পারতেছে না, তারা কিন্তু চাইলেই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পারতেছেন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। উপরে যে নাম্বারটা আছে লাস্টে ছয়শো, এটা কিন্তু আমার নিজের পার্সোনাল নাম্বার। এটাতে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাকে পাবেন। এই মুহূর্তে হচ্ছে আমার এক ছোটো ভাই কাজ করে। আর নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আপন ছোটো ভাই, ঠিক আছে। তাকে কিন্তু আমি নিজেই কাজ শিখাইছি, সে কিন্তু এখন হচ্ছে আমার পরবর্তীতে সে কাজগুলো করে, কারণ এখন আমার পরীক্ষা চলতেছে, এই জন্য হচ্ছে আমি এক দুই মাসের মতো কাজ করবো না, মাঝে মাঝে আর কি ভিডিওগুলো ইউটিউবে আপলোড করবো। তো আপনারা আশা করি যে লাস্টে একশো বাইশ যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি লাইনে আসলে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার বা কাজ করার চেষ্টা করব। আপনারা চাইলে হচ্ছে ইমোতে মেসেজ দিতে পারেন, এই যে নাম্বারে লেখা আছে ইমো।
আর এই ধরনের কাজ কিন্তু অবশ্যই পেড সার্ভিস, কেউ হচ্ছে আইডি ঠিক করার আগে কিন্তু অবশ্যই ডিল করে নেবেন আপনার কত টাকা হলে পুষবে বা কত টাকা হলে আমরা কাজটা করতে পারবো, তারপরে কিন্তু হচ্ছে কাজটা দিবেন। আপনি এটা আমার থেকে করেন অথবা অন্য কোনো ইউটিউবারের থেকে করেন, সবার জন্য কিন্তু সেম রেট রাখা হয়। আর বর্তমানে আপনারা জানেন যে সার্ভার ডাউন, একটা আইডি ব্যাক আসতে আপনার পাঁচ ছয় দিন এর বেশিও লেগে যায়, কারণ রিভিউ আসতে চায় না সাবমিট করলে। আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমার ছোটো ভাই এখন থেকে ইউজ করবে। ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন এথিক্যাল আগুন আর এটি, আর এটির ফুল ফর্মটা হচ্ছে ROHAN AKANDO TECH। আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন সার্চ করে, অথবা হচ্ছে আমি comment বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের যাদের মন চায় তারা হচ্ছে এখানেই করবেন। এটাতে ভিডিও আপলোড করা হবে রেগুলার। তো আশা করি সবাই সাপোর্ট করবেন। তো দেখেন আমি যেই কাজটা করছিলাম এটা কিন্তু আমার এক সাবস্ক্রাইবার ছিল, তার নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পারবেন। আর এটা ঠিক করার পরে কিন্তু আমার সবগুলা ভিডিওতে এইভাবে কিন্তু প্রমাণ দিয়ে দিই যে আসলে কোন ভাই আমাদের কাজ করে নিচ্ছে, সে তারা এটা পাইছে কিনা। আমার সবগুলা ভিডিওতে একশো, এটা নিয়ে একশো বারোতম ভিডিও, একশো বারোতম ভিডিওতে কিন্তু আমার দেওয়া আছে আসলে কীভাবে বা কোন সাবস্ক্রাইবার আমার কোথায় মেসেজ দিয়েছে, সে তারা এটা ফেরা পাইছে কিনা ঠিক করার পরে। সবগুলা ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেখবেন, কোনো ইউটিউবার কিন্তু আসলে এরকম করে ভিডিও দিবে না। তো দেখাই আবারও, সেই স্ক্রিনশট দিয়েছিল, তার এই নামে কিন্তু এই প্রবলেমটা ছিল, আর এই প্রবলেমটা কিন্তু ঠিক করার পরে তাকে কিন্তু তারা এটা বোঝাই দেওয়া হয়েছে। তো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে কোনো দরকারে অবশ্যই ইনবক্স করবেন। আল্লাহ।